দক্ষিণবঙ্গ কি আরও বড় দুর্যোগের মুখোমুখি হতে চলেছে? কলকাতার আকাশে এখনও কালো মেঘ। বৃষ্টির ছুটিটা কি এখনই থামছে না? বৃষ্টি কি এবার জলজট নয়, ভয় নিয়ে আসছে? শ্রাবণ মাস চলছে। গত কয়েকদিন ধরেই কলকাতায় টানা বৃষ্টি হচ্ছে। রবিবার রাতেও শহরের বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে। আজ সোমবার সকালেও আকাশ মেঘলা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই বৃষ্টি চলবে আরও কিছুদিন, কারণ মধ্যপ্রদেশের ওপর একটি সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপ থেকে একটি অক্ষরেখা গিয়েছে মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে উত্তর পূর্ব বাংলাদেশ পর্যন্ত। এর ফলে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকছে, যা বৃষ্টি বাড়াচ্ছে। হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই 8 জেলায় বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
কলকাতায় সোমবার থেকে বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে। সমুদ্র গত দুদিন ধরে উত্তাল। বঙ্গোপসাগরের উপকূলে ঘন্টায় 35 থেকে 45 কিলোমিটার বেগে হাওয়া বইছে। কখনো কখনো বেগ পৌঁছেছে 55 কিলোমিটার পর্যন্ত। মৎস্যজীবীদের অন্তত সোমবার রাত পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে সোমবার কালিম্পং, দক্ষিণ দিনাজপুর, মালদহে ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি ও উত্তর দিনাজপুরে বৃষ্টি হবে। বৃহস্পতিবার থেকে আরও বাড়বে বৃষ্টি, চলবে আগামী রবিবার পর্যন্ত। আজ সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 27.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.4 ডিগ্রি বেশি। গত রবিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 0.8 ডিগ্রি কম। বৃষ্টির ছুটিটা এখনও শেষ হয়নি, তাই ছাতা সঙ্গে রাখুন, খবরের আপডেটে চোখ রাখুন আর নিরাপদে থাকুন। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।